আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের আকস্মিক মৃত্যুতে থমকে গিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। সেই দিনের অজানা কাহিনী আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাঁদের নিয়ে। মহানায়ক উত্তম কুমারের আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়েছিলেন সুচিত্রা সেন। কলমে দেবারতী ঘোষ। 1980 সালের 24শে জুলাই প্রয়াত হয়েছিলেন মহানায়ক উত্তম কুমার। 1948 সালে মুক্তি পেয়েছিল উত্তম কুমার অভিনীত প্রথম ছবি দৃষ্টিদান। এরপর সন্ন্যাসী রাজা, জতুগৃহ, লাল পাথর, থানা থেকে আসছি, নায়ক অ্যান্টনি ফিরিঙ্গি, চৌরঙ্গি, এখানে পিঞ্জর, স্ত্রী, অমানুষ, অগ্নিশ্বর, ঝিন্দের বন্দি, রাজদ্রোহীর মতো অসংখ্য জনপ্রিয় ছবি দর্শকদের উপহার দিয়েছেন উত্তম কুমার। 33 বছরের অভিনয় জীবনে বাংলা হিন্দি মিলিয়ে প্রায় 200টির বেশি ছবিতে অভিনয় করেছেন উত্তম কুমার। আজ থেকে 43 বছর আগে উত্তম কুমার পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেলেও প্রতিটি বাঙালি হৃদয়ে আজও তিনি জীবিত রয়েছেন। উত্তম কুমার অভিনয় জীবনে সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, সুপ্রিয়া চৌধুরী, মাধবী মুখোপাধ্যায়, শর্মিলা ঠাকুর, তনুজা, লিলি চক্রবর্তী সহ বহু অভিনেত্রীর সঙ্গে কাজ করেছেন। উত্তম কুমার সপ্তপদীর শুটিং বন্ধ করতে ষড়যন্ত্র, উত্তমের বিরুদ্ধে উস্কানি দেওয়া হয় সুচিত্রাকে। বাংলা ছবির ইতিহাসে রোমান্টিক জুটি হলেন উত্তম সুচিত্রার জুটি। উত্তম সুচিত্রার অন স্ক্রিন কেমিস্ট্রি দুর্দান্ত ছিল। 1953 সালের 20শে ফেব্রুয়ারি মুক্তি পেয়েছিল উত্তমের সঙ্গে সুচিত্রার প্রথম ছবি 74.5।
এরপর 1954 সালে ওরা থাকে ওধারে ছবিতে অভিনয় করে উত্তম সুচিত্রা জুটি দর্শকদের মনে জায়গা তৈরি করে নেয়। এরপর একে একে হারানো সুর, পথে হলো দেরি, সবার উপরে, সাগরিকা, অগ্নি পরীক্ষা, সপ্তপদী, সাপমোচন, 74.5-এর মতো অসংখ্য ছবি এই জুটির কাছ থেকে উপহার পেয়েছেন দর্শকরা। 30টারও বেশি ছবি একসঙ্গে তাঁরা কাজ করেছেন। উল্লেখ্য, 1954 সালে মুক্তিপ্রাপ্ত উত্তম কুমারের অভিনীত 14টি ছবির মধ্যে 7টি ছবি ছিল সুচিত্রা সেনের সঙ্গে। এতে তোর বদনাম হবে, কেন সুচিত্রাকে একথা বলেছিলেন উত্তম কুমার? একটা সময় যখন উত্তম কুমার ব্যক্তিগত জীবন নিয়ে খুবই বিভ্রান্ত ছিলেন, একদিকে গৌরী দেবী, অপরদিকে সুপ্রিয়া দেবী। একদিন সকালবেলা সুচিত্রা সেনের বাড়িতে এসেছিলেন উত্তম কুমার। সুচিত্রাকে বলেছিলেন, রমা, সম্পর্কটা আমার আর তোমার হলেই ভালো হতো। তখন নাকি সুচিত্রা সেন বলেছিলেন, সেই সম্পর্ক হলে একদিনও টিকত না। 3 দশকেরও বেশি সময় ধরে সিলভার স্ক্রিনে রাজত্ব করেছে উত্তম কুমার সুচিত্রা সেনের জুটি। তাই স্বাভাবিকভাবেই উত্তম কুমার মৃত্যুর খবরে খুবই ভেঙে পড়েছিলেন মহানায়িকা। দুঃসংবাদটি পাওয়ার পর উত্তম কুমারকে দেখতে প্রথমে যেতে চাননি সুচিত্রা সেন। তরুণ কুমারের স্ত্রী সুব্রতা চট্টোপাধ্যায় সুচিত্রা সেনকে ফোন করে বলেন, একবার আসবেন না? সুব্রতার অনুরোধ ফেলতে পারেননি রমা। মাত্র আধ ঘন্টার মধ্যে একটি ফুলের মালা নিয়ে উপস্থিত হয়েছিলেন উত্তম কুমারের বাড়িতে। পথের শেষে শ্রদ্ধা সেদিনের প্রেমিককে। কিছুক্ষণ মহানায়কের দিকে তাকিয়ে থেকে সুচিত্রা সেন বলেছিলেন, আমি হেরে গেলাম উত্তম। উত্তম কুমারের মৃতদেহের পাশে তখন বসেছিলেন গৌরী দেবী। সুচিত্রা সেন এসে ইতস্তত করেছিলেন। তখন গৌরী দেবী বলেছিলেন, মালাটা পরিয়ে দাও রমা, কতবারই তো তুমি ওর গলায় মালা দিয়েছ।
অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি শেয়ার করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।